আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেই পারছইন সকালের নাস্তার মাঝে আমরা কিতা কিতা খাইছলাম Novem রিসোর্টও। আর ই complimentary breakfast, I mean সকালের সুস্বাদু যে নাস্তা বা খাবারটা, এটা টেকা কিন্তু তারা আগে দিয়েই নেয়গি রুম বুকিংয়ের সাথে, আমার যতদূর মনে হয়। যদিও এই ব্রেকফাস্টের টেকা পয়সা তারা নেয় না, কিন্তু আগে দিয়েই তারা তারার কাজ মন মতো করিলায়, হবাইদি টেকা গুনতা নেয়গি। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু টেকা ব্যয় কইরা গিয়া এরকম খাওয়াটাও অনেক জরুরি, মনটা বালা হয়, অটোমেটিক মনটা কিন্তু ভালা অই যায়গি। এরপরে আবার এখান থেকে যখন আপনার বার অইয়া আইবা, তখন আবার মনটা একটু ডাল অইব যে কত টেকা গেল রে, কত টেকা গেল। তো আমি যখন আমার হাজব্যান্ডরে আর কি কই, দূর, ই টেকা খরচ কইরা তো আমরা কোনো একটা আত্মীয়র বাসাত যাইতে পারমু। তো আমার হাজব্যান্ডের উত্তর থাকে যে আত্মীয়র বাসাত গেলে দেখা যায় যে যদি 20,000 টেকারও শপিং কইরা যাই, তারা খুঁত ধরবো, কইব না ইটা অইছে না, হিটা অইছে না, ওলা আর কি। এর লাগি 10-20 হাজার টেকা খরচ কইরা মাঝে মাঝে নীরতে নীরব, মানে নীরব পরিবেশে গিয়া এক রাইত কাটানি অনেক বেটার। মানে এইখানের মাঝে কোনো প্রশ্ন থাকতো নায়, টেকা তো যাইব যাইবই, এখানের মাঝে কোনো কোয়েশনের আনসার দেওয়া লাগতো নায়, কেউরির কার পছন্দ অইলো না অইলো। তো যাই হোক, আশা করি যারা বুঝার তো বুঝিলিছইন। অনেক সময় বাইরে গিয়া ঘুরানি বা থাকা, কোনো একটা রিসোর্টো থাকা, মন বালা থাকার অন্যতম একটা প্রধান কারণ। এর লাগি আমরা বছরো 4-5 দিন অইলেও আউটসাইডে গিয়া ওরকম থাকি। আর বিশেষ কইরা যখন কোনো রিসোর্টো গিয়া থাকি, কোনো রিসোর্টো বলতে রিসোর্টো তোই আমরা ঘুরানি যাই বা থাকার লাগি যাই, আর রিসোর্টো থাকিয়া আমরা অন্যান্য জায়গাত ঘুরাই, যেখানোই থাকি না কেনে। তো ওখান থেকে তো আশা করি যেখানোই যাই আপনারা ব্লগ পাইবা, কারণ ফোনের মাঝে এত কিছু রেকর্ড কইরা রাখি, এগুলা তো খালি করা লাগবো না নি। ও উদ্দেশ্যে কিন্তু ব্লগ চ্যানেলটা খোলা। আদারওয়াইজ যদি মানে এইগুলা সবগুলা কম্পিউটারও রাখি, তা টেরাবাইট গিগাবাইট কোনো কিছুই কিন্তু কামাইতো নায়। মানে মানুষের এত, বর্তমান যুগের মানুষের ফোনের মাঝে এত কিছু থাকে, এর লাগি মানুষে আসলে ব্লগ করে, অনেকে ভালো করে, অনেকে খুব বাজেভাবে নিজের উপস্থাপন করে। তো যাই হোক, ইতাত না অই গেলাম। নভেম রিসোর্টটা আসলে আমার খুব ভালা লাগছে পার্সোনালি। শ্রীমঙ্গল গিয়া তো অনেক রিসোর্টও থাকছি, এর মধ্যে অন্যতম আমার লাইফও বিশেষ করে নভেম রিসোর্টটা আসলে আটকাইল থাকবো সারা জীবনই। সুযোগ পাইলে অবশ্যই ই বছর গিয়াও থাকতাম পারি। কারণ অইছে গিয়া পরিবেশটা আসলে আমার খুব ভালা লাগছে। সকাল বিকেলের পরিবেশটা অসম্ভব সুন্দর আছলো। আর রাত্রে তো তারা ওই যে সব দিকে লাইটিং, ওই যে দেখরা নানি একটা সিনটা, ও সব ঘুরাই ঘুরাই নানি সব লাইট ফিট করা, রাত্রে কিন্তু অসম্ভব সুন্দর ভিউ হয়। তো আশা করি ভিডিও লাস্টের দিকে মনে হয় আছে কিছুটা সন্ধ্যার দিকের ভিউ। যদিও ই ভিডিওটা বিশেষ করে সকালের, ওই যে নাস্তার পর পরই কিন্তু ওই ক্লিপগুলো নিছিলাম। আসলে মনে হয় যে সব ক্লিপই আপনারার সাথে শেয়ার করি বা আমি আমার ব্লগ চ্যানেলে শেয়ার করি, কারণ আমি পরবর্তীতে দেখতাম চাই। আমার বাচ্চারা তো খালি আম্মু কাইট্টো না, সব আপনে ইয়োর মাঝে দিবা, ব্লগের মাঝে দিবা, যাতে আমরা বড় অইয়াও দেখতাম পারি। এর কারণে বিশেষ করে অনেক কিছুই কিন্তু আমি কাটছি না, মানে সব যে ক্লিপ যেভাবে নিছি আমি ওভাবেই দিছি, কারণ আমার বাচ্চারা রিকোয়েস্টে বিশেষ কইরা তারা চায় যে তারা বড় অইলেও দেখতো। তো চ্যানেল যদি হ্যাক ট্যাক না হয় আর কি, তো অবশ্যই তারা বড় অইলেও ইনশাল্লাহ দেখতে পারবো। ফেসবুকও দিরাম সেম JR Vlogz, ইউটিউবেও কিন্তু আমার চ্যানেল JR Vlogz, যারা এখনও সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করি লিবা। 15-16 জন সাবস্ক্রাইবার, আর এটা আসলেও ম্যাটার করে না, আমি আসলে আমার স্মৃতি হিসাবে আমি রাখরাম। আর যদি আপনারা সাবস্ক্রাইব করিয়া দেখইন, তাতে কইরা কোনো সমস্যা না, আমি কিন্তু প্রতিনিয়তই ভিডিও আপলোড করিয়া যাইমু। আর অবশ্যই উদ্দেশ্য তো আপনারার নিজের স্মৃতিও ধইরা রাখা, এমনকি আপনারার সাথে শেয়ার করা। যেহেতু আমরা 12টার দিকে আমরা বারোই যিমুগি, আমরা অলরেডি কিছুটা গুছাই গাছাই লিছি। এরপরে তো তারা আটাআটি শুরু করলো। পরের দিন সকালে মূলত বালা কইরা আইট্টা আইট্টা উইট্টা সব কিছু দেখা অইলো। এরিয়াটা প্রচুর বড়। আর ওই যে দেখতে পাররা নানি একটা টানেলের মতো, ওদিকে কিন্তু আইয়া ঢুকা লাগে। আমরা কিন্তু অলরেডি ভিতরে আছি। তো ই গাড়িগুলা কিন্তু বাগানের, কে আয় যায় জানি না, খালি আমি ড্রাইভার ওই দেখছি। দুই তিনখান গাড়ি, এটা তারা তারার কাজের লাগি অবশ্যই রাখছে।
আর খুব সুন্দর ভিউ, মানে অসম্ভব সুন্দর। আমার মনে হয় যে শ্রীমঙ্গলের মাঝে অন্যতম Novem resort. আমি বারবারই প্রশংসা করলাম, কারণ গিয়ে আমি এত প্রশান্তি পাইছি। যখন প্রথম দিন বিকেলে গেছিলাম, আমার দুইও বাচ্চা, তারপর আমার হাজব্যান্ড, এরা কিন্তু বাইরে ফট কইরা বারাইয়া গেছে গি। আর আমি কেনে জানি না সারা বিকেল ঘুমাইছি, মানে আমার এত শান্তি লাগছে। তখন তাইন কইছলা, "তুমি কিতা রিসোর্টো টেকা, মানে টেকা খরচ কইরা আইছো না কিতা ঘুমাইবার লাগি? তুমি কিতা ইয়েও করতায় নায়নি, একটু বারইয়া ভিউটিউ দেখতায় নায়নি, কত সুন্দর এরিয়া, কুনানো আইলায়?" কেনে জানি না আমার গিয়া ওই অত শান্তি লাগছে। আর জার্নি কইরা গেছি তো আমার প্রচুর মাথা বেদনাও আছিল এদিন, আর খুব বেশি ঘুমাইছি। তো দেখতে পাররা ও রাত্রের ভিউ, একবারে পাহাড়ের উপর পর্যন্ত যেদিকে রাস্তা গেছে, এমনকি কিনারা, যেদিকে হাঁটার জায়গা, সব দিকে তারা কিন্তু লাইটিং, মানে ই লাইটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাররা। আর রাত্রের ভিউ কিন্তু অসম্ভব সুন্দর। যদিও আমরার সাথে ড্রোন টোন কিচ্ছু আসলো না, যারা কিন্তু ড্রোন লইয়া ক্যামেরা ট্যামেরা করে তারা আরও সুন্দর কইরা কিন্তু ভিউটা নিতে পারবো আশা করি। যারা এখনো গেছইন না, নেটো সার্চ দিলে অবশ্যই পাইবা এর কস্ট কিতা। আমি কিন্তু প্রথম ভিডিওতো আমি কইছি না, কারণ এখন নেটের যুগ, অনলাইনের যুগ। আপনে Novem resort লেখিয়া সার্চ গুগলও অথবা ফেসবুকও যেখানেই সার্চ দিবা, তারার সম্পূর্ণ ইন ডিটেইলস পাইলিবা। আমি যদি কই 20,000 টেকা দিতাছি, তাও 20,000 টেকার রুমও আছে। একবারে কিছু রুমের সাথে সুইমিং পুল একবারে অ্যাটাচ করা আছে, আপনারা কিন্তু সব সুবিধা রুমের ভিতরে থাকিয়াও নিতে পারবা, ওলা আর কি। আর আরেকটা কথা, আমরা কিন্তু চাইরজন আছলাম, আমার দুই ফুয়া আর আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো আমরা যেহেতু এক রুম নিছিলাম, এক রুমর বেড কিন্তু অনেক বড়, চাইরজন ইচ্ছা করলে দিগালে ফাতারে কইরা থাকা যাইব। তারপরেও আমরা এক্সট্রা একটা বেড নিছিলাম নিচের লাগি আর কি। ই বেডের লাগি তারা আলাদা কইরা 1500 টেকা নিছে। ইটা কওয়ার কারণ অইলো গিয়া অনেকে কিন্তু দুই বাচ্চা তিন বাচ্চা লইয়া যাইন, মানে এক্সট্রা কেউ নাই, শুধু বাচ্চাটারে লইয়া যাইন। যদি চাইন অবশ্যই আপনারা এক্সট্রা বেড তারারে কইলেই দিয়া যাইব, তবে 1500 টেকা নিব। সাথে কিন্তু ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব কিছুই দিব যদি ঠান্ডা বান্ডা লাগে, যেহেতু এসি টেসি সব কিছুই আছে। তো যাই হোক, বারবার ই জাগাত আমার যাইতে ইচ্ছা করের, খুব ভালা লাগছে। আসলে আমি আবারও কইরাম, শ্রীমঙ্গলের মাঝে অন্যতম একটা রিসোর্ট আমার কাছে মনে হয় Novem resort.